Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা, সায়ন আমি সায়নী বাবা তিনজনেই ভালো আছে। আজকে হচ্ছে মঙ্গলবার, তো গাড়িটা তো আমাদের নতুন কেনা হয়েছে, পুজো দেওয়া হয়নি। আর তো আজকে যাচ্ছে হচ্ছে পুজো দিতে। আমাদের সামনে যে কালী মন্দির আছে ওই মন্দিরে পুজো দিতে যাবো। আজকে হচ্ছে ছোটো মোটো করে একটু মায়ের আশীর্বাদটা নিয়ে আসে, যেহেতু নতুন গাড়ি কেনা হয়েছে। এর থেকে আজকে দুদিন পরে পূর্ণিমা আছে, পূর্ণিমা দুদিন পরে আমার মানে পনেরো দিন পরে আমাবস্যা আছে, তো ওই আমাবস্যা আমরা বড় করে পুজো দেবো। কিন্তু যেহেতু এতদিন ওর বাবা গাড়িটা চালাবে, তার জন্য আজকে পুজো দিতে যাবো। তো ওই দেখো ব্যাগে মিষ্টি আর ধূপকাঠি নিয়ে নিয়েছি, আর আমি হাতে নিয়ে দিয়েছি লঙ্কা আর লেবু নিয়ে নিয়েছি। আর আমি স্নান টান করে ঘরে পুজো দিয়ে একদম রেডি হয়ে গেছি। আ হ্যাঁ, এই যে লঙ্কা লেবু আমার হাতে। তো আমরা এখন যাচ্ছি, আর আমাদের অনেকটা লেট হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ, ঘরের কাজ বাজ, সায়নকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো মামা আমাদের যে গ্রামের মানে পুরোহিত মামা, মামা বসে আছে মন্দিরে, এসে গেছে। তা আমি আর সায়ন বাবা একটু লেট হয়েছে, তো তাড়াতাড়ি যাচ্ছি। তো তোমরা পুরো পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এইদিকে দেখো আমরা চলে এসেছি মন্দিরে মায়ের পুজো দেওয়ার জন্য। এই যে আমাদের শ্বশুরবাড়ি গ্রামের মায়ের মন্দির, আর মামাও এসছে এখানে। মালা একটা গেঁথে আর মায়ের পায়ের ধারে রেখে এসেছি, ওইটা মানে গাড়ির সামনে দেওয়া হবে। আর একটা মালা কিনে এনেছে। কেনা মালাটা কই? ওহো, দুটো মালা এখানে, তাই তো? আগে এই যে একটা কেনা মালা, ওটা।
ওম শব্দবাচক মঙ্গলাঙ্গবাসুনায় মঙ্গলাঙ্গবাসুনায়
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে।
তো বন্ধুরা এদিকে দেখো পুজো দিয়ে চলে এসেছি বাড়ি, সায়নের বাবা আমি দুজনে চলে এসেছি। আর তারপরে আমাদের মাঠে কাজ করছে দাদারা, ওদের সবার মিষ্টি দিয়েছি, ওখানে যারা ছিল তাদের সবার মিষ্টি দিয়েছি। মিষ্টি দিয়ে দেখো আর মাথায় একটু জবা ফুল লাগিয়ে আর বাড়ি চলে এসেছি। সকালে খাইনি, কিন্তু সকালে পান্তা আছে, পান্তা আর খাবো না, দুপুরবেলায় রান্না বান্না করবো। তো কি রান্না বান্না করবো সেটাই বুঝতে পারছি না। ঘরে তো কোনো মাছ নেই, সবজি আছে তা কোনো মাছ নেই। তো দেখা যাক কি রান্না করি। তো তোমরা পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা এদিকে দেখো সায়ন চলে এসেছে স্কুল থেকে, আমরা পুজো দিয়ে এসেছি। পুজো দিয়ে এসে কটা ভাত ছিল, পান্তা ভাত, আর সায়ন বাবা জিলেপি নিয়ে এসেছিলো, তাই দিয়ে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর সায়ন স্কুল থেকে আসার পর স্নান টান করে রেডি হয়েছে, আমরা যাচ্ছি এখন ঝড়খালি। তো ঝড়খালি মা রান্না বান্না করছে, মাংসই করছে মনে হয় যত সম্ভবত। তো রান্না বান্না করছে, গাড়িটা মা একটু দেখে নিয়ে আসবো, আমরা একটু ঘুরে আসবো। তো ওই জন্য যাচ্ছি ঝড়খালি। আর এদিকে দেখো এই একটা চশমা নিয়েছি, এই চশমাটা কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। এটা আগের দিন যে শিয়ালদায় ঘুরতে গেছিলাম তখন সায়নের বাবা এই চশমাটা কিনে দিয়েছে, বলছে ভালো লাগছে নাকি তাই কিনেছে। তা আমার তো লজ্জা লাগে চশমা পরতে, ওই জন্য আমি টিকিটটা পরি না, কিন্তু বাইরে প্রচন্ড পরিমাণে রোদ তো, তাই জন্য চশমাটা বের করে নিয়েছি যাবো বলে। তিনজনে চশমা পরে তারপর সায়ন স্নান করে একদম রেডি। সায়ন পুরো খুশি, ওর নিজের বাবার বাইক কিনেছে এক আর কি, অন্য লোকের বাইকে আসে মাঝে মাঝে টিউশনি যায় তো। হ্যাঁ ও বাবা তোর লাগানো দরকার। এসেছি আমরা ঝড়খালি এক্ষুনি।
আমরা এই মাংস খাই দেখেছিস? हम लोग गाड़ी ले लिया है, तुम लोग को आशीर्वाद है।
চলো গাড়ি দেখে আসবা।
চলো গাড়ি দেখে আসবো।
চান এসে দেখি চান টান করে এসে একটুখানি।
ও দেখ দিদি দেখাচ্ছিস আর কি?
হ্যাঁ আঁকি তো ছোটদা দেখাইছে, আমি দেখানি। হ্যাঁ
হ্যালো পুজো টুজো দিছা, জল হয়েছে,
আজকে পুজো। হ্যাঁ
চান টান করি ওই তো মনে পুজো করে দিয়েছে আবার।
এটা কাটা গিয়ার না?
হুম না গোটা ভালো হয়েছে।
কাটা গিয়ার না?
হ্যাঁ
হ্যাঁ ভালো আছে বলো,
হুম ভালো হয়েছে, ভালো হবে না
হুম, কত দূরে বাসিস তো?
এই গাড়ি ঠিক আছে।
পাইপুর পাইপুর হ্যাঁ,
কেন বলে ওই পাকা উগলো মুগলো ও
ঝুড়ি ঝুড়ি
ভালো লাগে না।
তুই বসতে পারবি না, আর তুইও তো নাইসে উপরে উঠে যাবি।
ঝুড়ি বাজার।
ঘুড়ি বাজার কোন দিকে?
ফোন করে বললাম তো।
কি হয়েছে?
তো এদিকে দেখো গরম গরম জিলিপিটা খেতে খেতে পুরো গরম।
এ গলায় কি হয়েছে?
ওই টনসিল ফুলেছে, হাত দিস নে, পুরো পুরো ইয়ে হয়েছে, পুরো ফুলেছে সায়নের।
একদম গলায় হাত দিবি না তুইও, ওই দেখো পুলিশে।
এই দেখো নিয়ে এসেছে জিলাপি, আমার মা খাচ্ছে
ঠান্ডা লাগাইছে,
হুম পটি লাগাও।
জিলাপি।
ঠান্ডা লাগছে না কি? ঠান্ডা লাগছে।
ওরা জিলাপি খা,
ও প্যান্ট আগে প্যান্ট নোংরা হয়ে গেছে।
আমার মা তো জিলাপি পছন্দ করে। ঠিক সেদিনে তোমার বড় জামাই ঠিক জিলাপি নিয়ে আসছে।
হুম
মা জিলাপি পছন্দ করে।
এখন খাই না, বুঝে গেছে।
যখন নিয়ে এলো তখন একদম পুরো মচমচে ছিল, গরম ভাজাটা নিয়ে আসে।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার দাদাবু আজকে গাড়ি কিনে নিয়েছে। এবার আমার একটা কিনতে হবে। তোমরা তাড়াতাড়ি একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো তাড়াতাড়ি ভিডিওগুলো, যাতে আমারটা তাড়াতাড়ি আসে।
আর বাইরে এত গরম, বিশাল গরম বাবা, রোদ, প্রচন্ড পরিমাণে রোদ।
দুইটা বলছে কি গরমে জীবন বেরোয় যাচ্ছে, বিশাল।
ওই জায়গাও না, আচ্ছা করো।
আমাদের হ্যাঁ ব্যাগে মাল মাল হয়ে গেছে। আমার গাড়ি কিন্তু হয়ে গেছে,
তো বন্ধুরা এদিকে দেখো আমার মা রান্না করেছে মাংস, এখানে গ্যাসের পরে আছে।
আমার গাড়ি কিন্তু হয়ে গেছে।
এই যে হচ্ছে মুরগির মাংস, আর এখানে হচ্ছে এখানে কড়াইতে আছে নিম বেগুন ভাজা।
সকালবেলা গেছে আমি সাতাশ পাঁচ
না, আমার লাইসেন্সটা বার করলে ভালো হতো।
এই ভাজা দিয়ে দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে। আর এখানে সায়নকে বসিয়ে দিয়েছি ভাত খেতে।
এদিকে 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 এদিকে।
দা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এখানে সায়নের বাবা খিদে পেয়ে গেছে বলছে, তা ভাতটা গুছিয়ে দিয়ে এখন। তো বন্ধুরা আমরা ঝাড়খালি থেকে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আমাদের এইখানে একটা হালখাতা হচ্ছে, মাইক বাজলে বলে আমি সন্ধ্যাবেলা থেকে আর ভিডিও করিনি, কারণ কপিরাইট আসবে মিউজিকে, ওই জন্য। তো এখন বাজে নটা সাড়ে নটার বেশি বেজে গেছে। সায়নও টিউশনি থেকে চলে এসেছে, আর আমি সকাল মানে এসে সন্ধ্যাবেলায় শুধু ভেন্ডি সদ্য ভাত করেছি, আর পাশের বাড়ি কাকিমাদের বাড়ি থেকে পাঁচশো গ্রাম করে দুধ নেই সায়নের জন্য, তো সেই দুধটা গরম করেছি, ওতেই হয়ে যাবে। আর সায়ন আস্তে আস্তে গাড়িতে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়ার কারণে সায়নের ডান পা জুতোটা কোথায় পড়ে গেছে সায়ন জানে না। যখন বাড়ির ধারে এসে নামিয়েছি, নামিয়ে বলছে কি সায়ন তো জুতো কেমন, আমার পা জুতো নেই। হুম, ও কোলে নাম একটু ওই উঠে দাঁড়া।
জুতো নেই আমার পার, জুতো নেই। আমি বললাম তো জুতো কই? তখন বলছে ঘুমিয়েছিল, কখন মানে পা থেকে খুলে পড়ে গেছে ও জানে না। তারপরে আমি ওর বাবা বললাম পাশের দোকান মানে হালখাতা ছিল, হালখাতা করে এসে ওর বাবা আর এক জায়গায় হালখাতা ছিল, দু জায়গা থেকে হালখাতা করেছে, বাজার থেকে ঘুরে এসেছে। আসার পরে আমরা দুজনে মিলে আবার গেছি জুতো খুঁজতে। তো বেশি দূরে যাইনি, আমাদের কাছাকাছি পড়েছিল, আমরা জুতো পেয়ে গেছি। তো জুতোটা খুঁজে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো তার মধ্যে এই ছেলেটার গলা গাল কেমন ভাবে ফুলেছে, মানে এই মুখের এই সাইডটা পুরো দেখো, দেখে বুঝতে মুখ ঘোরাবা এই সাইডটা পড়েছে, মানে এই এখন বুঝতে পারছো প্রচুর পরিমাণে গরম পড়েছে। আর ফ্রিজের জল খায়, আমি যদি বারণও করি তখন ফ্রিজ থেকে বের করার পর জল খেয়ে
কই গরমে ঠান্ডা জল খাবো না তো কি খাবো?
হুম ফ্রিজ থেকে বলেছি যে সবসময় জলে মিলিয়ে অন্য জলের সাথে মিলিয়ে না একটু ইয়ে করে খাবি। ও কখনো কখনো ফ্রিজে বরফ থাকে, সেই বরফ নিজের মতো, আমি তো সবসময় ইয়ে করি না। আর চোখের সামনে যখন খাই তখন তো বকাবকি করি, আর এমনি সময় যখন থাকে না, আমি যখন থাকি না তখন খাই। এই করে দেখো পুরো এই পাশটা ফুলেছে, আগের দিন এই পাশটা খোলা ছিল, স্কুল বন্ধ করে দিয়েছি একদিন ওর জন্য, তো এখনো খোলাটা আছে দেখছি। তো দেখা যাক যদি এখন না কমে তো কালকের দিকে আবার অন্য ডাক্তারখানা নিয়ে যাবো। আমাদের এখানে ডাক্তার দেখানো হয়েছে নফরগঞ্জ বাজারে, তো ওষুধ খাচ্ছে এখন। আর জুতো যখন হারিয়ে গেছে তো সায়নের মুখটা শুকনো হয়ে গেছে। আমি বলছি জুতো হারানোর কোনো ব্যাপার না, ছোটবেলায় এরকম একটু মাঝে মাঝে না থাকলে ভালো লাগে না, তাই তো বা। তারপর স্কুল থেকে এসে যখন দেখে টিউশন থেকে এসে দেখে জুতো পেয়ে গেছে, তখন ও একটু খুশি হয়ে গেছে। তো যাই হোক, এখন করেছি হচ্ছে ভেন্ডি সেদ্ধ ভাত, তো শুকনো লঙ্কা ভাজা করেছি, শুকনো লঙ্কা ভাজা দিয়ে ভেন্ডি ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সন্ধ্যাবেলা থেকে ওর বাবা গিয়েছিল খেলা দেখতে ক্লাবে, খেলা দেখে সবে এই আসলো। ছেলে গিয়ে টিউশন থেকে এসে ডেকে নিয়েছে, মানে ভারী দু মিনিট দাঁড়ায় না, ওর বাড়ি দু মিনিট দাঁড়াতে কষ্ট হয়, তাই তো বাবা? দু মিনিট দাঁড়াতে কষ্ট হয় তো, কোনো সময় ঘরে থাকে।
আমার হচ্ছে স্কুল থেকে আসবো আর দৌড়তে বেরিয়ে যাবো।
তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night. Tata, good night করে দাও।